ফদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতে হবে দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ্া দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবে ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবে সব ফেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাই এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুর গুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার

আপনি ক্ষমা করতে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করুন আমরা আমাদের নিজের ভাষায় অনেক দোয়া করতে করব কিন্তু রাসুল সাঃ শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রসাইজ ইন ওয়ার্ডিং বাট কমপ্রিহেনসিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন যা অনেক বেশি আমি অনেক দশটা 20টা বাক্য বলে এত সুন্দর কথা মেলাতে পারবো না রাসুল সাঃ এটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবার প্রশংসা আল্লাহ তো ক্ষমা করতে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওটা তো চান যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তো কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো আপনার কাছে আপনি আমার তো কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত সুদী এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে কেয়ারা ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আর একটু গিয়ারআপ করা আর একটু পুশ করা নিজে করে আর একটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আর একটু এফোর্ট দেই আমরা যেন আর একটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরো নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটা ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়েছে এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দা ইয়াল লং থাকে আরব সাহেবরা বলেন যে কোন রব্বানি তা কোন রমাদানি রব্বানি হও রমাদানি হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করুন কে বিপদে পড়েছ

গুরুত্ব দিব এবং রাসুল সাল্লাল্লাহু বলেছেন মান হরিমা খাইরাহা ফাকুদ হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দা লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষ আমি বলেছিলাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বার্সদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নাচতেন এরকম ইবাদতের স্পৃহা অন্য কোন রাসুল সাল্লাল্লাহু আলাইহি মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন ইতিকাফ করতেন তিনি

ক্যামুল লাই ছিল বলে বোঝানো না আমরা এরকম দীর্ঘ সময় ক্যামল লাই করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারি চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান্না আল্লাহ দেওয়ার জন্যই বসে আছে আমরা যেন কায়মন বাকি আল্লাহ চাই অশ্রুসিক্ত নয় যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোট আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জেহাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখ বে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি যেভাবে কেমন লাইল করতে আমাদের উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ কুমতা পুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ রাসুল সাল্লাম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোন গ্যাদারিং এ জয়েন করতে পারবো কোন গ্যারান্টি কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সব সময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইজ দ্য লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটি গুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুন